হ্যালো বন্ধু বান্ধবীরা, দেখতাছো ফুটলা লিয়া ঘুরতাছি আজকে, যা পরিশ্রম সকাল থেকে দিকদারি দিতাছি, সকাল থেকে দিকদারি। বউয়ে কিতা করে কিতা না, আমি কিছু অতিথি নিমন্ত্রণ করছিলাম, খুব মূল্যবান অতিথি আমার, ঠিক আছে, তারা নিমন্ত্রণ করছিলাম, কিন্তু নিমন্ত্রণ করে কিতা হইব, কোনো অতিথি আয় মনে বইয়ে থাকতে পারে, কোনো কন জানা বউ কিতা রান, বউ তো রানতো না, মায়ের রানতাছে, আমরা দেখাইতাছি মানে কি পরিমাণে তোর গুড় চলতেছে। আর এটা আইসক্রিম, এই যে বউ শুধু ফোনে আয়, ঠিক আছে। আমার মা কাজে খুব ব্যস্ত না মা? কি রান্না বয়স?
হ্যাঁ, ওই ডাই।
কুমুর ভাজা ডাল। আচ্ছা তুমি বলো, আজকে যে তোমার বাড়ি অতিথি আইব, তোমার কাছে ভালো লাগতেছে নি?
হ্যাঁ, ওদি তাইলে তো বালা, ওদি তাইলে নারায়ণ।
হ্যাঁ, অতিথি এলে নারায়ণ না, এদিকে যাই কও, অতিথি এলে নারায়ণ, অতিথি নারায়ণ।
হ্যাঁ হ্যাঁ, ওদিকটা নারায়ণ।
আর বউ এদিকে জোগালি দিতেছে, তো হইছে মেস্তরি, এই যে হেড মেস্তরি, এ হইছে জোগালি। আর আমি অতিথি নিমন্ত্রণ কইরা অতিথি যে ঠিক মতন আয়া খাইতে রইতে পারবো এটা দেখাশোনা করতেছি। আর আমি সকাল থেকে এই সমস্ত কিছু বাজার অনত তোমরা কিছুই দেখছো না, সব কিছু তোমরা দেখাম, সব কিছু কিটা হয় রেডি, ঠিক আছে। এই যে তো এই বন্ধু বান্ধবীরা, কথাটা হয়েছে বউয়ের এই কষ্ট দেখে আমার কষ্ট লাগতেছে, তো এই লেগে একটা আইসক্রিম খাওয়াইতাছি আর কি, ঠিক আছে না? ধরো
মা বেশি আনছো?
না না, তুমি যেই কাজ করতেছো, তোমার একটা আইসক্রিম না খাওয়াইলে তুমি তো আমার মানে উদ্ধার করে লেবা, গোষ্ঠী উদ্ধার করে লেবা।
আইসক্রিম কি আমার লাগেও আনছো?
হ্যাঁ আইসক্রিম তোমার লেগে আনছি, খাইয়া মন দিয়ে কাজ করো, আমার স্পেশাল অতিথি আইবো, গেস্ট, ঠিক আছে। আর মা তো কইয়া লাভই নাই, মারা তো কোনো কিছু কম লাগে না, মেস্তরি মানে মেস্তরি, এই যে হেড মানে লাট আছে শুধু।
না তো মনে হচ্ছে হোম মিনিস্টার বলে কথা।
হোম মিনিস্টার, হোম মিনিস্টার বাড়ির, এই যে আমাদের বাড়ির হোম মিনিস্টার আজকে যে রান্না স্বাদ দিব, হ্যাঁ
নারায়ণ তো
নাকি তা আর জুগালি, ঠিক আছে। তো এই বন্ধু বান্ধবীরা, ঘটনা হয়েছে মা কিন্তু অতিথি আপ্যায়নে একদম তৎপর, ঠিক আছে। এই যে দেখো মা আর কাকি আছে, কি রান্না চলতেছে?
চাটনি, চাটনি টমেটো।
হ্যাঁ চাটনি, বউ কই পাত্তা নাই, ঠিক আছে। আমি তো সকাল থেকে বাজার করতে করতে মানে আমার অবস্থা কাহিল।
খালি বউরা খাতা নাই কেমনে, বউর লগে রাখি, বউ খাতা না, বউ তো কত কাম করছে।
হ্যাঁ হ্যাঁ, বউ কাম করছে,
হ্যাঁ বাপরে, অসাধারণ।
বউ কাজ করছে অসাধারণ, লগে রাখতাম বলে বউরে, ঠিক আছে। কিন্তু তোমরা দেখাই বউ কিতা করে। এই তুই কিতা করস? এই দেখো বউ কিতা করে। আর এদিকে শাশুড়ি রানতে রানতে ডেক লাগতে লাগতে শেষ, দুনিয়া উদ্ধার করে লেগেছে।
তুমি কি খাওয়া সাই তোমার মতো দেয়, তুমি খাইতে দেয় তোমার দেয়।
না আমার দেখা লাগতো না, আমারে দেখা লাগতো না, আমি সকাল থেকে বাজার করতে করতে মানে আমার জামা গাদি যাচ্ছি না, যা অবস্থা হয়েছে। ও দেখো এনে পাওয়ার উপরে পাও তুললে খাইতেছে। এই যে একটু বসেন আপনি, একটু চাটা খান।
বউ কি শ্বশুরের কাম করে খাইতে পারে কোনো কথা আসেনি, বই বই খাইতে আরে।
কি দিছে? হ্যাঁ
কে রে টুনটুনি? এ রাম রে, চা গেছে গা করে বিস্কুট হইয়া।
কি দিছে? এখন চা,
ওই এদিকে দাও, এদিকে দাও।
এদিকে দেখো চা পড়ে গেছে একদম বিস্কুট, মানে বিস্কুটে জাগায় লেগেছে, ঠিক আছে
তুমি খাইবা?
না? আরে তুমি যে আমার জিগাইছো এটাই তো কত খামুনি। কথা হইছে চা না খাইয়া কাজ করতো না, নাই তা
না না, চা খাইলে মাথা ঠিক হইব, তারপরে আবার নাইলে আবার ভুল ভালো হইব।
তুই কারে দমকাস? এই তুই কারে দমকাস? এত করে।
চিংড়ি মাছের মালাইকারি চলতেছে আর কি। আমি একটু মানে পাটার মাংসটা একটু লাত্তাছি আর কি, মানে মা সবকিছু করছে, আমি একটু লাত্তাছি, বুঝলি ব্যাপারটা, মানে কাজ আমি করতেছি, ঠিক আছে।
কামিলা
কামিলা কামিলা
মানুষে মনে করে তো আমি কিছু করি না। মাংস যে রাঁধছে মা, মায়ের রাঁধছে এটা, ঠিক আছে, আমি একটু লাড়ছিলাম আর কি। এই যে এনে কালারটা কেমন হয়েছে তোমরা দেখো একটু, ঠিক আছে। তো ওই বউরও জিগাই, বউ কিতা জানি করে খুটুর খাটুর খুটুর খাটুর করে। তো তুমি কিতা করো?
কিতা করি বলতে আমরা যে অতিথি আইবো তার মধ্যে একজন আছে মাংস খায় না, ঠিক আছে, তো বাকিরা তো মাংস খাইবো, হ্যাঁ কি দিয়ে খাইবো, তাহলে একজন বত্তা বানাবো।
হ্যাঁ হ্যাঁ,
আর বত্তাটা হলো কি বত্তা, এটা অতিথি কইব, মানে হ্যাঁ আমি কইতাম না তোমরা রে,
অতিথি কই, ঠিক আছে। সারাদিন তো কই আছিল কোনো পাত্তা নাই, রাত্রেবেলা বাজে 8:30, অহন বউ আইছে, ইয়ানা তো ইয়ানা কিতা খুটুর কাটুর খুটুর কাটুর করতো।
কইতেই ঠিক আছে। শোনো, প্রশ্ন থাকবো, বত্তাটা বানাইয়া অতিথিরে খাওয়ামু, খাওয়াইয়া প্রশ্ন করুন যে কিসের বত্তা, কইতে যদি পারে রেসিপিটা কই দিবা, যদি কইতে না পারে রেসিপিটা
হ্যাঁ, এই যে আমার অতিথিবৃন্দরা আই পড়ছে এক পার্টি, ঠিক আছে, আরেক পার্টি আইতাছে। আর এরা মানুষ বালা আছে, ওই আইতে কিতা আনছে
তোমরা মনে করে না আমি আনছি, তারা আনছে, আমি আনছি না, বুঝছো?
দেখছেন? এই যে যে বৃষ্টি, যে বৃষ্টি, মানে কয়ে লাভ নাই, বৃষ্টির মধ্যে যে আইছে।
কালিয়াতে কালিয়াতে। না না, ভাবছিলাম কি জানো, শোনো।
এই
বউ জামাই সংসারের বাইরে রেগুলার দেখি, কিন্তু আসে দিয়ে আই যাই সপ্তাহ দুই তিনবার হই, কিন্তু আজকে প্রথম পাইলাম বাইরেটা দেখা।
দাদারে তো হ্যাঁ হ্যাঁ, বাড়িটা দেখে আজ কেমন লাগছে?
বাইরেটা তো কিতা কইতাম, প্রথম রুমটা তাই আসলে তো মনটা ভরে গেছে গা।
না না, আজকে প্ল্যান করছিলাম জানো, আইতে প্ল্যান করছিলাম কি, তুমি যে মাজা নিছিলা এটা এখনো রইছে একটু, তো আমি কইছিলাম এক কাজ করো, এটার মধ্যে কিছু মিলাইয়া ভর্তি কইরা লইয়া
হ্যাঁ হ্যাঁ, মানে মানে আমি যে নিছিলাম ও সত্য যুগে, অন কলি যুগে বসে, কলি যুগের শেষ, বুঝলি, অন রয়েছে ফ্রিজ, চিন্তা করে আবার কেমন খাওয়াই না এরা।
অন রইছে, রইছে।
তো বন্ধু বান্ধবীরা, মানে আমার আরেকজন স্পেশাল গেস্টের লেগে দাঁড়া রয়েছে আর কি সিঁড়ির উপরে, একদম কিতা কইতাম সিঁড়ির মধ্যে স্টিল হয়ে দাঁড়া রয়েছি। আর এই যে দেখতেছ দুইজন গেস্ট মার সঙ্গে বসে বসে এখানে গল্প করছে। অতিথি আইসন, বউ কাম দেখাই যাচ্ছে। এতক্ষণ কিন্তু কই দেখো কিতা করতেছে, এতক্ষণ কোনো কাম নাই, অন অতিথি আইছে, এ ঘরে হে ঘরে, মানে আর কইয়া লাভ নাই কিতা করতেছে। দেখো এই দেখো চেহারাটা দেখো, শুধু চেহারাটা দেখো, দেখছো নি? এতক্ষণ তোমরা দেখছো বইয়ে রয়েছে, পা লড়াইতেছে, ডুবাইতেছে, অতিথি আইছে, এখন দেখা যাচ্ছে কি কাজ কি কাজ কি কাজ। অতিথির লেগা 4 লিটারের স্প্রাইট, এটা 4 লিটার বোতল, ঠিক আছে। আর গ্লাস দেওয়া হইতাছে। আর এখানে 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 মা পর্যবেক্ষণ করতেছে আর কি। এই দেখো আমরা ভাই সেকেন্ড স্পেশাল অতিথি আইছে, এই যে এই যে এই যে, ঠিক আছে। কিতালি আইছে দেখো, কিতালি আইছে দেখো, এই দেখো। হ্যাঁ, সঞ্জয়দার গলা, মেন কথা সঞ্জয়দার গলা ভাঙা, ঠিক আছে। সঞ্জয় ঝর্ণার জলে স্নান করে গলা ভেঙে গেছে। এই যে আমরা বসে বসে এখন গল্প করছি সবাই, ঠিক আছে। আর এই যে সঞ্জয় দা এখানে আমাদেরকে ঝর্ণা দেখাচ্ছে, ঝর্ণা, ঠিক আছে, আমরা ঝর্ণা দেখতেছি।
যেটা সঞ্জয় ঘোষ ব্লগের থেকে সবাই দেখতে পারবো না।
হ্যাঁ, সঞ্জয় ঘোষ ব্লগের থেকে সবাই দেখতে পারবা। তো এখন মনিদি আর সঞ্জয় দারে আজকে শুভদৃষ্টি করাবো।
যদি কেউ 7টার সময় খাওয়ান দিয়ালা।
এখন শুভদৃষ্টি কোনো একটা কার মধ্যে ফেস লাগছে মনে হয় আর কি, একটু ফেস লাগছে।
এটার মধ্যে কালো দেওয়া যায়।
গিটটা লাগছে, গিটটা।
আচ্ছা, তোমার এটার মধ্যে কালো দেওয়া যায়, কিন্তু পরে তুমি এত সুন্দর হয়ে যাবে কি লেগে?
এটা ফিল্টার কাকা আমার। আচ্ছা, অন তুমি আমারে কও যে তোমরা এই যে গিটার লাগছে, গিটার কারণ কিটা? তোমরা চেহারাটা দেখে বুঝতেছো এটা না, এই চেহারাটা দেখে বুঝতেছো যে এটা কিন্তু এই গিটার না, এটা কিন্তু পুরো হরকা গিটার বেশি।
এই পুরোহিত কিন্তু আমি।
এটা কি জানি ডাবল গিটার। কি গিটার না?
হরকা গিটা।
হরকা না, হরকা না।
বোঝা যায় না, দাদারা দিকে বোঝা যায়।
হরকা গিটার না, এটা কি গিটার কয় না? এই যে দুইটা যে মারে এটা জুট গিটার না কি জানি কয় গিটার।
আরে তুই আসতেছে না বুঝছা।
হ্যাঁ?
না বুঝছা।
তো বন্ধু বান্ধবীরা, এই হচ্ছে আমরা খাওন দাওনের পর্ব, তোমরা একটু দেখো। এই যে দিদি, এই যে দিদি, এই যে দাদা, এই যে দাদা, এই কষ্ট করে খাইবেন আর কি, বুঝছেন নি? আর বউ দেখো এদিকে কি কাজ দেখাইতেছে, আর মা তো এদিকে কিতা কিতা জানি দিতেছে।
10 সেন্ট, 5 সেন্ট।
দেখ, একটা ভর্তা বাসি দেওয়া হয়েছে, এটা ভর্তা বাসি। আমরা ভর্তার লগে বাসি ইউজ করি সবসময়, ঠিক আছে? তো এখন খাইয়া কইতে হইবো এটা কিসের ভর্তা?
না না, কাঁঠালের বিচি দিয়া করছে, দিদিও কাঁঠালের বিচি দিছে লগে।
দিদি বলো কিসের ভর্তা? দাঁড়াও, একজনে কাঁঠালের বিচি,
না জিগাও।
আরেকজনে
এই কাঁঠালের বেশি তিল শুটকি।
কাঁঠালের বিচি তিল শুটকি।
আচ্ছা দাদা, দাদা কি
সঞ্জয় দা, সঞ্জয় দা
হ্যাঁ,
কি ভর্তা?
আমারে দিছে, আমি খাইতাছি, আমি কিতার ভর্তা আমার উদ্দেশ্য।
মনে দিয়ে কিতা এটা?
আমার কাছে লাগছে তিল।
খাইতে ভালো লাগেনি।
তিলের লগে অন্য কিছু আছে।
না, ঘটনা হলো
আচ্ছা যাই হোক, এখন বউ কইব এটা কিতা।
স্বাদ হয়েছে নি ঘর?
স্বাদ হয়েছে তো।
স্বাদ হইছে। অন কয়ে দাও, তুমি কয়ে দাও কিসের ভর্তা, বলো কিসের ভর্তা?
কইতাম না, কইতা আসছে না।
তিলের ভর্তা বানাও।
বাদাম, বাদাম।
বাদাম।
আমি খাইছি।
আমার মা এটা এটা করে। এর লেগে ফ্লেভারটা সিনা সিনা।
বাদাম আর তোমার ওই যে কাঁঠাল বিচি প্রায় এক রকমের, তবে বাদাম হলে তো একটু তেল আছে, কাঁঠাল বিচি তো ইয়ে না, ঠিক আছে।
বাহ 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 বাহ, বাদামের ভর্তা, বাদাম খাও, বাদাম। আমি দাঁড়ায় দাঁড়ায় যে কত কাজ করলাম, এরপরও কয় আমি বলে কাজ করি না। এই যে ফাপড়টি আমি লইছিলাম, আমার মা দিতাছে, কাজ দেখাইতাছে, আমি লইছিলাম দেওয়ানোর লেগা, কিন্তু আমার তো নিচে আর কি আতাতে। এখন কথা হইছে, আমরা খাওয়ার পরে কার্মোজাইমও ফ্রি দিব, ঠিক আছে? তো যার যার কার্মোজাইম দরকার নিয়ে যাইবা নাকি বলো? হ্যাঁ, যার যার কার্মোজাইম দরকার নিয়ে যাইবেন, যার যার কার্মোজাইম দরকার লাগবো আপনার, আপনার লাগবো কার্মোজাইম, সঞ্জয়দার লাগবো কার্মোজাইম। এই দেখো সঞ্জয় ঘোষ ব্লগ, মানে সঞ্জয়দা এই মিষ্টিটা আনছে, কি সুন্দর দেওয়া দিলা মিষ্টি, খাইতে তো টেস্ট, আমি একটু পরে খাবো আর কি। দাদা দিদি যে আইছে এটাই অনেক ভালো লাগছে আমার কাছে, আর আমরা কাছে মানে আমার কাছে না, আমরার কাছে, ঠিক আছে? নাহলে আবার তো বউ রাগ করবো।
এবার ঠিক আছে।
তো বন্ধু বান্ধবীরা, তো অতিথি তো খাওয়ানি শেষ, মানে আমরা বয়ে গেছি আর খাইতাম। আর এই যে ফাড়ার মাংস, আর বউ তো এদিকে কইয়া লাভই নাই, কিতা জানি বাদামের ভর্তা দিয়ে প্রথমে একটা জোর জবরদস্তি খানা চলতেছে।
রিচার্জ করানোর পরে কইতে পারলো না, তবে আমি যে ওয়ে কয়ে দিতে পারি, শাশুড়ি কয়ে দিছে কি ভর্তা।
আর এদিকে মার খানা শেষ।
বেশি ভর্তা মতো লাগে যাবে।
এলাকারা বুঝছে না,
এলাকারা বুঝছে না,
কেউ তিলের ভর্তা, কেউ কাঁঠালের ভর্তা, কেউ শুটকির ভর্তা।
মানে বাদামটা মাথাটা যাচ্ছে না।
যাই হোক, তো আমরা এখন খাইয়ে এলাই, খাইয়ে সেরা এবার আর লাগে একটু গল্প টল্প করুম। তো বন্ধু বান্ধবীরা এখন খাওয়ান টাউন শেষ, আইসক্রিমও খাইয়ে লাইছি, এই যে ফাতাটি সবজি রেখে দিছি। এখন ঘটনা হয়েছে আজ আজ গিটারটা লাগছিল, এই গিটারটা এখন ছুটবো আর কি, ঠিক আছে। সঞ্জয় দা, তুমি কি এখন বাড়ি যাইবা?
পিরিতি কাঁঠালে রাখা।
আজকে একটা গান হইলো না, এটা কি
আজকে একটা গান হয়েছে না, একটা রিল বানানোর দরকার ছিল। আমরা একটা গান হয়েছে না, আজকে একটা গান গামু। আর হ্যাঁ
আজকে বলছিল সিটি প্ল্যান করে আইছি।
বহুত প্ল্যান করে আইছি।
না,
কিন্তু এর আগে যে গলা ভেঙে লাইছে এটা তো আর কইতাম না আমরা।
মুড্ডা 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 সঞ্জয় দার আজকে এমনি মুডটা খারাপ হয়েছে, কি লিখে জানি আমি কইতে পারি না, তবে একটা চেষ্টা করুন।
Kenchi bairayang nang me wachu was pai mano thaichu muslang de nini khanga thai charsi mano kormo tutu to ja khele nuku.
খাওয়াইয়া অনেক আড়াইতাছি, এই দেখো খাওয়াই একবার খাওয়াইয়া আবার খাওয়াবো।
ট্রেনারটা কেডা?
সঞ্জয় দা কিরকম আটশো নি?
আমি কোথায় স্বাস্থ্য কমাই লেছি,
স্বাস্থ্য 2 কেজি কমে গেছে সঞ্জয় দার, ঠিক আছে?
এটা আমি ট্রেনিং দিতেছি, শিখাইতেছি আমি।
বন্ধ হয়ে গেছে।
আইবো।
দোদুমের কোন আজকাল
এত শক্ত কথা না, নরমাল তো। আপনি হার্টবিটও আইবো দেন।
ও আমি তো ইয়ার ধরে রাখছি ঠিক দিয়া।
ওই যে হার্টবিট কত আছে পালস।
ও পালস আছে না?
হার্টবিট বলে
98।
98।
ওই হার্টবিট আয় না, তোরা তো ডাক্তার কাছে যাওয়ার কি দরকার, নিয়ে তো সবকিছু আছে, ডাক্তারের দরকার নাই তো আর।
হ্যাঁ।
তারা হার্টবিট কেমন দিতেছে?
হার্টবিট বেড়ে দিতেছে।
আপনি ইনো ধরে নিজে ছেড়ে দিলে আবার নিতে।
তো এবার হচ্ছে তারা যাওনের ভালা অন বলে যাইব গা, ঠিক আছে? রাত্র অনেক হয়ে গেছে। তো ধন্যবাদ, বিপ্লব দা আইছে, দিদি আইছে, ঠিক আছে?
আর হইছে।
সঞ্জয় দারও ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।
এখানে আরেকজন এখানে অলরেডি।
দাদা মাছ আনছে, মাংস।